হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পারছো রিদভিক কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। এটা শনিবার রাতে রাত বারোটায় কেকটা কাটা হয়েছে। আমি ওকে বলছি হাত জোর করো, জোর করে ঠাকুরের কাছে প্রে করো যে তোমার বিদ্যে বুদ্ধি তোমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সেটা কামনা করো। তারপরে ফু দিয়ে তারপরে কেকটা কাটো। কিন্তু ও একেবারে ব্যাকুল হয়ে পড়েছে, কেকটাও কাটবেই। হুম, এইদিকে ঘুমও পেয়ে যাচ্ছে তাদের। কেক কাটা হয়ে গেছে, তার আগে ওর পাপা একটু পায়েস খাইয়ে দিল, পায়েস মিষ্টি সব খাইয়ে দিল। এবার আমি একটু আবার আশীর্বাদ করে দিচ্ছি ওদেরকে। এখানে গান চলছিল ও তেরি হ্যাপি বার্থডে, কিন্তু গানটা দেওয়া যাবে না, কপিরাইট আসবে, এর জন্য গানটা মিউট করে আমি আমার ভয়েস দিচ্ছি। তোমরা দেখো সুন্দর সম্পূর্ণ ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না। এই দেখো ঋত্বিকের কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, সাদা আর পার্পেলের মধ্যে। আর ঋত্বিক কিন্তু কেকের সাইড দিয়ে ওর যত অ্যানিমালস আছে ছোট ছোটোগুলো, বড়োগুলোকে সাজাতে ভাল লাগবে না দেখতে, শুধু একটা জিরাফ নিয়েছে আর সব ছোটো ছোটো খেলনাগুলো সাজিয়েছে। গরু, ছাগল, এলিফেন্ট সব সাজিয়েছে। আর ওখানে লম্বা স্টিকের মধ্যে মশমেলন, মশমেলনটাকে ওখানে পুঁতে দেওয়া হয়েছে। আর এদিকে মোমটা সাজানো হয়েছে। এবার কেকটা কাটছে, আর আমিও ক্যামেরার ওই পাশ থেকে বলছি happy birthday to you Ritwik, happy birthday to you. ওর পাপাও কিন্তু সাথে সাথে বলছে happy birthday to you Ritwik. এইবার চলে আসলো, এরা দুজনে এবার নাচবে একটুখানি। কেক কাটা হয়ে গেছে, এবার একটু নাচানাচি করবে। এই দেখো আমি একটু বলছি একটু নাচানাচি করো, আমিও একটু নেচে নিলাম। আর আমি বলছি না, আস্তে আস্তে কেকটা কিন্তু পড়ে যাবে খাটে, যেহেতু গদিগুলো জাম্প করলে টেবিলের কেকটা কেকটা পড়ে যাবে, এর জন্য বলছি জাম্প করো না। ওইদিকে ওর পাপা আবার লাইভ লাইভ করছে। এই দেখো ব্রিয়ানা আবার একটু ডান্স করে নিচ্ছে। ব্রিয়ানা তো সারাদিনই খেতে উঠতে বসতে ডান্স ডান্স ডান্স, সবসময় ডান্স করতেই থাকে, পা দুটো নাচতেই থাকে। তার সাথে সাথে ওই যে ঋত্বিক একটু নেচে নিচ্ছে, we I we I করে নেচে নিচ্ছে। হাসতেরা পার্টি এই গানটায় নাচছে, ও তেরি পার্টি এই গানটায় নাচছে তারা। মিষ্টি ফিষ্টি কিছুই খেলো না, কেক আর খেলো না, নাচানাচিতে ব্যস্ত হয়ে গেল, একটু নেচে নিচ্ছে। ওই দেখো ব্রিয়ানা ব্রেক ড্যান্স দিচ্ছে, তার সাথে সাথে ঋত্বিক আবার কেকটাকে দেখাচ্ছে, মাম্মা মোমটা পড়ে গেছে। আমি বলছি তুমি তোলো না, পাপা তুলে দেবে। এই যে ওর পাপা চলে এসেছে তুলতে। এই দেখো ঋত্বিক আবার ডান্স করছে। হুম, ব্রিয়ানা তো ডান্স করেই যাচ্ছে। ব্রিয়ানাকে বলছি, ব্রিয়ানা তোমার ডান্সটা সুন্দর হয়েছে। এইটা না দেখে ও আবার একটু বেশি ডান্স দেওয়া শুরু করে দিল। এই দেখো, এইবার ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর দিদি কী করছে, নিচে ওর দিদি ডান্স করছে। এই দেখো ব্রিয়ানা আমার এখানে ডান্স করছে। ব্রিয়ানার এটা নাচের একটা গান চলছিল, সেই গানটার সাথে নাচছে। ঋত্বিকও আবার একটু তাল মিলাচ্ছে। আমি বলছি ব্রিয়ানা নাচছে, ও সাথে সাথে ও নাচা শুরু করে দিয়েছে। দেখো দুই ভাই বোনই নাচছে। যেহেতু গানগুলো চলছে, গানগুলো তো দেওয়া যাবে না, হ্যাঁ ভয়েসটাই দিতে হবে, কি করা যাবে। একটাই প্রবলেম, সবাই তো জানো কিসের প্রবলেম, গান দেওয়া যাবে না। এইবার দেখ দেখতে থাকো। এই দেখো ঋত্বিক একটু ডান্স করে নিচ্ছে, we I we I হাত পা ছড়িয়ে সুন্দর করে ডান্স করে নিচ্ছে। অনেক রাত কিন্তু হয়ে গেছে, ওদেরকে এবার আমি ঘুম পাড়িয়ে দেবো, আর একটু হয়তো নাচানাচি করবে। এবারে ব্রিয়ানা আবার ডান্স করছে, স্কুলের ডান্সটা একটু স্টেপগুলো শিখেছে, সেটাই একটুখানি ট্রাই করে দিল। সেখানে একটুখানি বসিয়ে নিয়েছে গানের মাঝখানে। ওই যে সব জায়গাতে ওই ওই স্কুলের ডান্সটাই বসিয়ে দেয়, স্টেপগুলো শিখেছে সুন্দর করে। এই দেখো, আর ঋত্বিককে বলছি বাবা পকেটে হাত দাও। এইবার চলে আসবো সকালে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওদের, সকালে চলে এসেছি। এখানেও গান চলছিল, কপিরাইট চলে আসবে, এর জন্য আমি মুখেই বলছি সবাই দেখো আমি হ্যাপি বার্থডে টু you বলে ঋত্বিককে উঠাচ্ছি, কিন্তু ঋত্বিক ঘুমাচ্ছে। এই যে ঋত্বিক ব্রিয়ানা দুজনেই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর যে কম্বলটা দেখতে পাচ্ছ, কম্বলের নিচে সব গিফট, ওইখানে ছোট ছোট কুশানের নিচে, পুতুলের নিচে, ওদের বালিশের তলায়, আমাদের বালিশের নিচে সব খেলনাগুলোকে আমি লুকিয়ে রেখেছি। এবার ও উঠে একটা সারপ্রাইজ পাবে, এর জন্য আমি এটা লুকিয়ে রেখেছি। আর ওটা এতে কিন্তু ঋত্বিক খুব খুশি হয় আর খুব আনন্দ উপভোগ করে, জন্মদিন আসলেও গিফট পাবে। হ্যাঁ, সারা বছর আমরা এটাই বলে বলে রেখেছি, না তোমাকে এটা কিনে দেবো না, কিনে তো দিই, কিন্তু তারপরেও ওকে আর কি বলি যে না, শেখাই আর কি, জন্মদিনে তুমি গিফটগুলো পাবে, এখন গিফট চাইলে আমরা দেবো না। তবুও ও গিফটের বায়না করে, তাও কিনে দেওয়া হয় মাঝখানে। এই যে ঘুম থেকে দেখো উঠে পড়লো সে, ডাকছি উঠছে না, আমি আবার হ্যাপি বার্থডে উইশ করে একটা চুমু খেয়ে নিলাম, উঠছে না, ঘুম ভাঙছে না। যেই বলেছি তোমার গিফট লুকিয়ে রেখেছি, সাজিয়ে রেখেছি, দেখো ঋত্বিক, তখন লাফ দিয়ে উঠে পড়লো। দেখো ব্রিয়ানাকে এবার ডাকছি, ব্রিয়ানা তো ঘুমোচ্ছে। হ্যাঁ, ব্রিয়ানাকে ডেকেছি, ব্রিয়ানা এবার উঠবে, উঠে এই যে মোড়ামুড়ি করছে। এবার ঋত্বিক বলছে গিফট কোথায়, গিফট কোথায়?
এই দেখো গিফট খুঁজতে কিন্তু দুই ভাই বোন ব্যস্ত হয়ে পড়লো। সব গিফটগুলো এক জায়গায় এবার জমা করবে, মানে সব এক জায়গায় রাখবে। রেখে আমি বলছি, এদিকে আমি মুখেও বলছি যে এক জায়গায় জড়ো করো সব গিফটগুলো, তারপরে তোমরা এগুলো খুলবে। এক এক করে সব জড়ো করছে তারা, হুম এক এক করে সব জড়ো করছে, এদিক ওদিক করে জড়ো করে ফেলছে তারা, সব খুঁজে খুঁজে বের করছে। আর এইদিকে আমি আবার কম্বল বালিশ সব এগুলো ভাঁজ করতে শুরু করে দিচ্ছি, কারণ ওরা গিফট খুললে প্যাকেটের কাগজগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে, এর জন্য খাটটাকে আমার পরিষ্কার করে দিতে হবে। এই দেখো সুন্দর গিফটগুলো কিন্তু এক জায়গায় করছে। আর এখানে গানও চলছে, গানটা চলছে বলে আমি আর গানটা দিতে পারছি না, কথাগুলো এখানে খুব খুশি হচ্ছে ওরা কিন্তু। এই দেখো সব জিনিসগুলো জমা করেছে। আর এই দেখো আমি ওকে ডাকছি, happy happy birthday Ritwik, happy happy birthday, গানটা চলছে। হ্যাঁ আমি আবার এটা বলছি আর দিতে ওকে ই করছি, এনজয় দিচ্ছি, কারণ ও ঘুম ঘুম চোখ তো এখনও ঠিক করে ই হয়নি। এই দেখো সব গিফট বের করা হয়ে গেল খুঁজে খুঁজে। এবার আমি বলছি এই বালিশগুলোর নিচে দেখো, বালিশগুলোর নিচে দেখো। ও বালিশগুলোর নিচে এবার খুঁজবে, দৌড়ে আসছে ব্রিয়ানা, দৌড়ে এসছে। ব্রিয়ানাকে বলছি তুমি খুলো না মা, বলছে না, ব্রিয়ানা বলছে না আমি একটু খুলি। খুললো, দুই ভাই বোনই খুলছে। আর ও তো যেহেতু ঘুম থেকে উঠেছে অতটা এনার্জি নেই, ব্রিয়ানাই সব বের করে করে দিচ্ছে। আর ও এবার বসে পড়বে খোলার জন্য। আর এইদিকে আমি আবার সব কিছু গুছিয়ে নেব। এই দেখো দেখতেই পাচ্ছ ও দৌড়ে চলে এসছে বালিশের নিচে, এই যে পেয়ে গেল গিফট। এগুলো এই গিফটগুলো আমি অনেক দিন ভরে, দু তিন দিন ভরে সব গিফটগুলো প্যাকেজিং, প্যাকেট করা, গিফট কিনে আনা তোমাদের তো দেখিয়েছি, অল্প অল্প করে প্রতিদিনই একটু একটু করে কিনে নিয়ে আসতাম। এই দেখো আমি বিছানা কিন্তু সব সেট করে দিয়েছি। এবার ওদেরকে বলছি তুমি এবার ব্রিয়ানা বলো ভাইকে হ্যাপি বার্থডে বলে একটা বিজু খাও। ব্রিয়ানা ঘুম ঘুম চোখে, অত ওর মুড নেই। আর এইদিকে রিদভিক ওর দিদিকে চুমু খেয়ে নিল, ওই যে ব্রিয়ানা চোখ ডলছে। এই দেখো এখন ওরা গিফটগুলো খুলবে আস্তে আস্তে, কারণ সকালবেলা ওদের ঘুমের চোখ, তবুও গিফটগুলো খুলছে। ওরা কিন্তু খুব কম কান্নাকাটি করে ঘুম থেকে উঠে। অনেক বাচ্চারা আছে কান্না করে, কিন্তু ওরা কখনো ছোটোবেলা থেকে এখনও মানে কান্না করে না ঘুম থেকে উঠে। ডাকলে উঠে পড়বে, উঠে জাস্ট যেটা করা সেটা হাত পা বা ব্রাশ করলো বা পড়াশোনা করলো এরকম।
গিফট খুলছে এখনো। এটা কি?
এই দেখো ও গেম গিফট পেয়েছে।
না, এটা ভাইয়ের, ওটা ভাইয়ের। হ্যাঁ ভাই খুলুক। এটা কি? একটা গেম খেলা, স্কুলে খেলেছে।
অনেক বড় কেন?
ওটাও ভাইকে দাও, ওটাও ভাইকে দাও। না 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 ঋত্বিক না, এটা না, গাড়িটা না, এটা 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 গাড়ি। এটা দেখো, এটা কি আছে, এটা কি আছে দেখো, ওটাই দেখো। হ্যাঁ দেখো তো কি আছে।
Thank you mamma papa, একটু দেবে আমাকে।
এটা খাতা দুই ভাই বোনের নিউ খাতা। দেখো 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 দেখো, এই
Thank you Harika.
হুম, বাহ ব্রাভো। ও বাবা কি সুন্দর খাতা দেখি।
হ্যাঁ
হ্যাঁ
কি গাড়ি?
এই গাড়িটা।
ও মাই গড, কত বড় গাড়ি!
Oh my God.
Yellow আর ব্লু আর রেড, তিনটে কালার পছন্দ।
আর গিরি আর আর লেলো দুটো।
এদিকে দেখো জুতো জুতো জুতো, কি জুতো দেখো। আ তাই তো,
তাই তো আমাকে কিনে দি।
কে জামা, সোয়েটার, দুটো সোয়েটার।
বাহ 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 বাহ, ঋত্বিক এটা কি বাবা? আ সুন্দর বাবা।
দেখো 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 দেখো, আরে এইদিকে রাখো, এই সাইডে, এক সাইডে রাখো। ঋত্বিকের কি এটা?
বাহ, অ্যানিম্যালস গিফট, ঋত্বিকের অ্যানিম্যালস গিফট। ও বাবা কতগুলো জামা দেখি তোমার বাবা।
হ্যাঁ ডাইনোসর। হ্যাপি তুমি?
বাবা তুমি অ্যানিম্যালস গুলো পেয়ে হ্যাপি?
হ্যাপি?
কি সুন্দর জামা।
এই
কি সুন্দর জামা।
টিভিতে দেখাচ্ছি আমি এইটা দেব।
ও নো কি সুন্দর।
এইটা এই যে সুন্দর একটা ব্যাগ পেয়েছে, স্কুল স্কুলে নিয়ে যাবে, নতুন ক্লাসে উঠবে ঋত্বিক।
তুমি এটা স্কুল নিয়ে যাবে?
দেখাও সবাইকে, সামনে ঘুরিয়ে দেখো। এই দেখো কি সুন্দর একটা ব্যাগ পেয়েছে ঋত্বিক।
বাহ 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 বাহ,
আর ঋত্বিক কলম দেখো, জাদু কলম, ম্যাজিক কলম,
এটা ম্যাজিক কলম,
এই দেখো,
ম্যাজিক কলম, ম্যাজিক
ম্যাজিক কলম।
মামাকে দেখাও।
ম্যাজিক ম্যাজিক পেন, এটা ম্যাজিক পেন,
আ পাপার দিকে দেখো, পাপার পাপার মোবাইলে দেখো।
এটা ম্যাজিক পেন।
আ ম্যাজিক খাতা, হ্যাঁ ম্যাজিক খাতা।
দুজনে দুটো পেয়েছো? দুজন আরেকটা বাকি আছে তো।
আ জিন্সের জ্যাকেট, হিরো জ্যাকেট।
জ্যাকেট, Hero jacket.
এই যে এতগুলো ঋত্বিক গিফট পেলো, নানা রকমের। এটা সুন্দর, এই একটা গাড়ি পেয়েছে, আর এতগুলো জামা কাপড়।
মা, আমি আমি পেন্টিং করতে পারি।
আর এই যে ঋত্বিকের একটা ফেভারিট বুকস, অ্যানিমাল বুকস,
বাহ অ্যানিম্যাল বুক
মা, আমার ফেভারিট পান পেন্টিং।
ভাল্লুকের গল্প। এই দেখো ভাল্লুকের গল্পের একটা বুকস পেয়েছে, ঋত্বিক পড়বে, খুব সুন্দর গিফট।
সুন্দর।
তার সাথে সাথে ঋত্বিকের একটা খুব সুন্দর ডায়েরি খাতা আর একটা কলম লিখবে ঋত্বিক। এবিসিডি, চকলেট। আর ঋত্বিক খুব পছন্দ করে ঘড়ি, আছে চশমা ঋত্বিকের ফেভারিট। আর তিন জোড়া জুতো পেয়েছে ঋত্বিক।
বাহ,
তার সাথে সাথে এতগুলো T shirt, jacket, জামা, সোয়েটার সব
T shirt, jacket, সোয়েটার।
মা, আমার এই গেমটা খেলবো কালকে।
পেয়েছে। দুটো সোয়েটার, পাঁচটা ছটার মতো, তিনটে সোয়েটার, ছটার মতো টি শার্ট, আর একটা এই জ্যাকেট, আর একটা বিয়ানার পেছনে জ্যাকেট দে বিয়ানা।
এই একটা এই জ্যাকেট, হ্যাঁ পাতা জ্যাকেট।
হ্যাঁ পাতা,
আমারটা পজ করে দাও, অনেক বড় হয়ে গেল। রিদভিক হ্যাপি?
হ্যাপি বাবা, বাই বাই
হ্যাপি তুমি?
এইটা।
বাবা। এই happy birthday to you,
হ্যাঁ, bye bye to you Ridvik.
এই দেখো এইটা, এইটা,
happy birthday to you, bye bye
Okay, আজকে মতো এখানেই।
এইটা।
বাবা।
একটু গরম লাগছে তাই প্রদীপটা নিভিয়ে দিয়েছি। এবার তুমি পায়েস খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও।
দেবো একটুখানি একটুখানি শুধু মুখে দিতে নিয়মটা সেটা বুঝবে তো, সেটা বুঝলি।
একটু মুখে দিতে হয়, নিয়ম আজকে নিয়ম। একটু দাঁড়াও, এখান থেকে
রিদভিক আমার দিকে তাকাও।
হুম নেবে নেবে না, সাউন্ড কমিয়ে নাও, সাউন্ড কমিয়ে নাও, তারপর ভিডিও চলছে।
শরীর খারাপ, শরীর শরীর খারাপ, শরীর খারাপ।
এবার ছবি তুলে নাও। তাই ওলে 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 ভাত খাওয়াবো এক্ষুনি। না এবার বসে, এখানে বসে, এখানে বসে।
ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট করো, কীরকম হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানিও।
কোলে, মার কোলে ছবি আসবে না তো। এবার না, হুম হুম নাও, এবার কেটে দিয়ে এই করো।
ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।